হ্যালো বন্ধুরা, আজকে আমি আসছি চরে ঘুরতে, নদীর পাড়ে। এই যে দেখুন নদীর বৃষ্টি হয়ে নদীর পানি বাইরে গেছে গা। এই যে দেখুন নদীর পানি, দেখুন একদম একদম চর, একবারে সুশান চর। এই যে দেখুন এখানে যাই ক্ষেত, এই যে দেখুন জাই গাছ, কি সুন্দর কি সুন্দর সুন্দর জাই গাছ। দেখুন বন্ধুরা, নদীর পাড়ে আসলে অন্যরকম ভালো লাগে। দেখুন আমার পিছনে কি সুন্দর একদম দৃশ্য, এখানে আসলে একদম মন শান্ত হয়ে যায়। মাথায় যদি কোনো টেনশন থাকে, কোনো চিন্তা থাকলে একদম নদীর পাড়ে আসে বসে পড়বেন, বসে পড়লে দেখবেন কি একদম মাথা একদম শান্ত হয়ে যাবে নদীর পাড়ে এসে বসে থাকলে। আমি প্রায় আসি ভাটিবেলা এখানে ঘুরতে। এই দেখুন আমাদের এখানে একটা বড় নদী। আমি আইছি, আমার এই যে আরেকটা বন্ধু আইছে নদীর পাড়ে। হাই দাও স্যার, সারা দিন খালি মোবাইল টিপে। বন্ধুরা আমি এখন নদীর পাড় দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে দেখুন, এই দেখুন বন্ধুরা, নদীর কাছাড় দিয়ে হেঁটে হেঁটে আমি এগিয়ে যাচ্ছি। দেখুন বন্ধুরা, নদীর পাড় দিয়ে যে বাড়ি ঘরগুলো থাকে সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন আমার সামনে একটা বাড়ি, এবার এটা হলো চরে কয়, এটা কয় চরে, চরে থাকে মানুষ। আর বন্ধুরা এই দেখুন সামনে, এই যে এখানে একটা নদীত নাও ডুবে গেছে। এই দেখুন বন্ধুরা আমার সামনে দেখুন এখানে নদী বাঁধের জন্য কিছুগুলো খোঁড়া আনে দিয়েছে, আর সামনে নদী বাঁধও দিছে। বন্ধুরা আমি যাচ্ছি সেই খোঁটাগুলোর বগলে, আর বাঁধও দেখাবো আপনাদের কেমন করে নদী বাঁধিছে। দেখুন চরের রাস্তা। বন্ধুরা এই যে দেখুন নদীর বাঁধের এই যে খোঁড়া, আর সামনে ওই যে আমি অল্প জুম করে দেখাচ্ছি আপনাদের, সামনে ওই যে দেখুন এখানে নদী বাঁধ দিছে, যার জন্য নদী ভাঙে না, মানুষের ঘর বাড়ি অত নষ্ট হয় না, এমন করে দূর দূর।
বন্ধুরা, আমরা ব্লগটা যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটা শেষ দিয়ে দেখার জন্য।